সবাইকে স্বাগত জানাচ্ছি মাছরাঙা টেলিভিশনের খেলাধুলা বিষয়ক ফেসবুক পেজ খেলার মাঠেতে। আপনাদের সঙ্গে আছি আমি মোহসেনাত শিহাব। দর্শক, আমরা এখন আছি সাভারের বিকেএসপির 4 নম্বর গ্রাউন্ডে। এই 4 নম্বর গ্রাউন্ডে আছে হচ্ছে শেখ জামাল ধানমন্ডি ক্লাব এবং আবাহনীর মধ্যকার ম্যাচ। এই ম্যাচ জিতলেই প্রিমিয়ার লিগের শিরোপা ঘরে তুলবে আবাহনী। আবাহনীর শিরোপা নিশ্চিত হয়ে যাবে এবং এই ম্যাচে আবাহনীর হয়ে খেলছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান অনেকদিন পরে মাঠে ফিরে এই ম্যাচে 49 রান করেছেন। ব্যাটিংয়ে খুব ভালো ব্যাটিং করেছেন তিনি। 4-এর চেয়ে যে ইনিংসে 6-এর মার ছিল বেশি, 3টি 6-এর মার তিনি মেরেছেন এবং বোলিংও সাকিব এখন পর্যন্ত খুবই ভালো বোলিং করেছেন। সাকিবের একটি উইকেট তুলে নিয়েছেন। শেখ জামাল ধানমন্ডি ক্লাব এই ম্যাচে 267 রান করেছে 9 উইকেটে এবং আবাহনী এই ম্যাচে তারা চেস করছে 268 রান। আবাহনী 268 রান, 29 ওভার 30 ওভারের খেলা চলছে, 143 রান করেছে আবাহনী এবং 2টি উইকেট আবাহনীর গেছে। আবাহনীর হয়ে এখন মাঠে ব্যাট করছেন আফিফ হোসেন ধ্রুব এবং এনামুল হক বিজয়। এনামুল হক বিজয় এর মধ্যে তার 50 তুলে নিয়েছেন। ধ্রুব ব্যাটিং করছেন 30 রানে। এবং এই ম্যাচে আপনারা জানেন যে এই ম্যাচে এরই মধ্যে সাকিব আল হাসান খেলছেন এবং জাতীয় দলের 3 জন প্লেয়ার এই ম্যাচে খেলছেন। এই ম্যাচটিতে আছেন আবাহনীর হয়ে। আবাহনীর গতকালই আবাহনীর কোচ খালেদ মাহমুদ সুজন বলেছিলেন যে জাতীয় দলের বেশিরভাগ খেলোয়াড়ই ক্যাম্পে যোগ দেওয়ার ফলে তার দলের একাদশ সাজাতেই তারা হিমশিম খেয়ে যাচ্ছেন এবং সেই কারণেই এই ম্যাচে 3 জন খেলোয়াড়কে আবাহনী নিয়ে এসছে জাতীয় দল থেকে। তারা হচ্ছেন আফিফ হোসেন ধ্রুব খেলছেন এই ম্যাচে, খেলছেন আবাহনীর হয়ে তানজিম হাসান সাকিব এবং এই ম্যাচে আবাহনীর হয়ে আরেকজন খেলছেন। দর্শক, এখন চলছে পানি পানের বিরতি। 30 ওভার শেষে আবাহনীর স্কোর 144, আবাহনীর হাতে আছে 2 উইকেট, অর্থাৎ শেষ 20 ওভার থেকে আবাহনীর লাগবে আরও 124 রান। আবাহনী 124 রান করতে হবে আবাহনীর শেষ 20 ওভারে, হাতে আছে 8 উইকেট এবং আবাহনীর হয়ে ড্রেসিং রুমে অপেক্ষা করছেন মোসাদ্দেক হাসান সৈকত সহ আরও বেশ কিছু ভালো ব্যাটসম্যান। আবাহনীর এনামুল হক বিজয় এখন আছেন মাঠে উইকেটের মধ্যে, তিনি 50 তুলে নিয়েছেন এরই মধ্যে। মোহামেডানের এবং শাইনপুকুরের ম্যাচ হচ্ছে বিকেএসপির 5 নম্বর গ্রাউন্ডে। বিকেএসপির 5 নম্বর গ্রাউন্ডে সেই ম্যাচে খেলছেন জাতীয় দলের মাহমুদুল্লাহ রিয়াদ। আবাহনীর আফিফ হোসেন ধ্রুব তিনি 5টি 4 মেরেছেন, 45 বলে 45 রান করে এই মুহূর্তে অপরাজিত আছেন এবং এনামুল হক বিজয় তিনি করেছেন 65 রান 74 বল থেকে, যাতে আছে 4টি 4 এবং 2টি 6-এর মার। সাকিব আল হাসান তিনি 7 ওভারে 26 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন এবং এই মুহূর্তে বোলিং করছেন সাইফ হাসান, অফ স্পিনার, তিনি 7 ওভার তার চলছে এবং 6 ওভারে থেকে তিনি 25 রান দিয়েছেন। এখনও পর্যন্ত তিনি থেকেছেন উইকেট শূন্য। আবাহনীর হয়ে আরেক শেখ জামাল ক্যাচ মিস করলেন।
রিভার্স সুইপ করতে গিয়েছিলেন আফিফ হোসেন ধ্রুব এবং তিনি লাইফ পেয়েছেন, আমরা দেখতে পেয়েছি। সেখানে ডিপ পয়েন্টে ক্যাচ মিস করেছেন, ধরতে পারেননি অল্পের জন্য, হয়তো আবাহনী 3টি উইকেট হতে পারত। ক্যাচ ধরার চেষ্টা করতে গিয়ে সম্ভবত ব্যথা পেয়েছেন ফিল্ডার এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কয়েকজন প্লেয়ার সেখানে গিয়েছেন। তিনি সম্ভবত এই প্রচণ্ড গরমে আসলে খেলোয়াড়দের জন্য, সবার জন্য খুবই হাঁসফাঁস অবস্থা হচ্ছে এই ধরনের গরমে অ্যাডাপ্ট করতে এবং এই তীব্র তাপদাহের মধ্যে খেলোয়াড়রা খেলছেন। সেখানে অল্প একটু বিরতি পেলেই, ফাঁক পেলেই সবাই গলা ভিজিয়ে নিচ্ছেন, সবাই পানি খাচ্ছেন। এবং আমরা সাকিব আল হাসানকে দেখেছি প্রথম স্পেলের বোলিংয়ের পর তিনি ড্রেসিং রুমে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম করে এসেছেন এবং আমরা ক্যাচ ধরতে গিয়ে খেলোয়াড়টিকে দেখছি দূর থেকে, যদিও বোঝা যাচ্ছে না কে ঠিক ক্যাচটা মিস করেছেন। সহজ ক্যাচই ছিল বলা যায়, তিনি ধরা উচিত ছিল ক্যাচটি। তিনি হয়তো মাঠের বাইরের দিকে চলে যাচ্ছেন। এই সুযোগে অন্য অন্য খেলোয়াড়রা কিছুটা পানি পান করে নিচ্ছেন। ঠিক 120 রান লাগবে এই মুহূর্তে আবাহনীর জিততে এবং হাতে আছে 8 উইকেট। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ সাভারের বিকেএসপির 4 নম্বর গ্রাউন্ড থেকে আমরা বলছিলাম এবং সেই সর্বশেষ খবর জানতে সঙ্গে থাকুন মাছরাঙা টেলিভিশনে, দেখতে থাকুন খেলার মাঠে।
ভাই, একটা ভুল ইনফরমেশন দিচ্ছেন মনে হয়। বলছিলেন যে আবাহনীতে সাকিব।
না, আবার
তো বলেন।
শেখ জামাল ধানমন্ডির হয়ে খেলছে সাকিব।